বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা ইতিমধ্যে উপভোক্তারা পেতে শুরু করেছেন প্রথম কিস্তির 60,000 টাকা। আর এরই মাঝে পুলিশের পক্ষ থেকে সাবধান কিংবা সতর্ক করা হচ্ছে উপভোক্তাদের। কী বিষয়ে সতর্ক করা হচ্ছে বা কেন সতর্ক করা হচ্ছে সেই সম্পর্কেই ডিটেলসে আজকের ভিডিওতে দেখব। গত 28শে জানুয়ারি সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য 20 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানোর শুভ সূচনা করেছিলেন এবং সেই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতেও শুরু করে 28শে জানুয়ারি থেকেই। তবে এখনও পর্যন্ত যারা টাকা পাননি তাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, কারণ সরকারি নির্দেশিকা অনুযায়ী 28 তারিখ থেকে 7 দিন মানে ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতেই হবে। তার মধ্যে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢুকে তাহলে আপনারা ফেব্রুয়ারির 5 তারিখ থেকে আপনাদের গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করবেন, তখনই আপনার সমস্যার সমাধান করে আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানোর তারাই কিন্তু ব্যবস্থা করে দেবেন। যাই হোক, এবার আমরা দেখব টাকা ঢুকলে আপনি বাড়ি নির্মাণ করবেন। এই মতো পরিস্থিতিতে আপনি বেশ কিছু সমস্যায় পড়তে পারেন, তাই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত সেই তথ্যটা দেখে নিই। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। বাংলার বাড়ি প্রকল্পে পাকা ছাদ তৈরির জন্য আর্থিক সাহায্য দিয়েছে রাজ্য সরকার, এতে খুশি গ্রাম বাংলার মানুষ। কিন্তু গরিব মানুষের সেই টাকা হাতিয়ে নিতে সক্রিয় হয়েছে সাইবার চক্র। তাই উপভোক্তাদের আগাম সতর্ক করতে সচেতনতামূলক মাইকিং শুরু করল পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের তরফে আরামবাগ মহকুমার প্রতিটি থানাতেই মাইকিং করে সচেতনতার ব্যবস্থা করতে চাইছে পুলিশ। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, বিগত দিনে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের কাছ থেকে সাইবার অপরাধীরা টাকা হাতিয়ে নিয়েছিল বলে শোনা যায়। এবারও নানা চক্র সক্রিয় হয়েছে বলে আমাদের অনুমান। তাই যাতে কেউ কোনোভাবে ফোনের মাধ্যমে তথ্য আদান প্রদান না করে তার আহ্বান জানানো হচ্ছে। এক্ষেত্রে সচেতনতাই মূল হাতিয়ার। পাশাপাশি পুলিশও এ ব্যাপারে নজরদারি চালাচ্ছে। গত 28শে জানুয়ারি হুগলির সিঙ্গুরের প্রশাসনিক সভায় আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিনই রাজ্য জুড়ে 20 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ করে রাজ্য। তবে এটা দ্বিতীয় কিস্তির টাকা নয়, দ্বিতীয় দফার প্রথম কিস্তির টাকা। ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাকা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করেছে। বিভিন্ন ব্লক প্রশাসনের তরফে উপভোক্তাদের সঙ্গে বৈঠকও হয়েছে। ফলে শীঘ্রই শুরু হতে চলেছে গরিব মানুষের স্বপ্ন পূরণের প্রক্রিয়া। সেই স্বপ্নে যাতে কেউ সিঁধ কাটতে না পারে তার জন্যই পুলিশ তৎপর হয়েছে। বিগত দিনে বহু মানুষ সাইবার প্রতারণার শিকার হয়েছেন।
প্রতারকদের ফোন পেয়ে নানাভাবে খুইয়েছেন লক্ষ লক্ষ টাকা। অনেক ক্ষেত্রেই সেই টাকা আর উদ্ধার হয়নি, ফলে ব্যাপক সমস্যায় পড়েন প্রতারিতরা। পুলিশ আধিকারিকদের একাংশের আশঙ্কা, বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের ফোন করে টাকা লোপাট করার চক্র সক্রিয় হয়ে থাকতে পারে। তাই এ ব্যাপারে প্রত্যেককে সচেতন থাকতে হবে। যাদের টাকা ঢুকেছে তাদেরও যেমন সচেতন থাকতে হবে, যাদের টাকা ঢোকেনি তাদেরকে ফোন করেও কিন্তু প্রতারণা করা হতে পারে, বিভিন্ন তথ্য নিয়ে নেওয়া হতে পারে। আপনার টাকা ঢোকেনি বলে আপনি সমস্ত তথ্য দিয়ে দিলেন, উনি আধিকারিক পরিচয় দিল, তখন কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। পুলিশ জানিয়েছে, কেউ নিজেকে ব্যাংক বা সরকারি কর্মী পরিচয় দিয়ে ফোন করে টাকা ফেরত, অ্যাকাউন্ট আপডেট বা যাচাইয়ের কথা বললে বিশ্বাস করা যাবে না। অচেনা নম্বর থেকে আসা যে কোনো লিঙ্কে স্পর্শ করা ঠিক হবে না। সরকারি প্রকল্পের টাকা ছাড়ের জন্য কোনো ফোন কল, মেসেজ বা লিঙ্কে ক্লিক করা যাবে না। এছাড়া কেউ ফোন করে জানতে চাইলে ওটিপি, এটিএম পিন বা ব্যাংক সংক্রান্ত কোনো তথ্য দেওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ দেখুন, আপনাদের ফোন করে বলতে পারে যে আমি আধিকারিক বলছি, কিংবা সরকারের পক্ষ থেকে টাকা ফেরত চাওয়া হচ্ছে, কিংবা আপনার টাকা ঢোকেনি তাহলে ব্যাংকের তথ্য দেন, আপডেট করতে হবে, ওটিপি চাওয়া হতে পারে, কোনো মেসেজের মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে সেখানে ক্লিক করতে বলা হতে পারে। এইগুলো থেকে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে এবং কোনো সন্দেহজনক ঘটনা ঘটলে তা দ্রুত সংশ্লিষ্ট থানায় জানানোর পরামর্শ দিয়েছে পুলিশ। এসডিপিও বলেন, বিগত দিনে একাধিক সাইবার অপরাধে খোয়া যাওয়া টাকা তদন্ত করে উদ্ধার হয়েছে। নানা ঘটনার এখনও তদন্ত চলছে। আবাস প্রকল্পে যাতে কেউ প্রতারকদের খপ্পরে না পড়ে তা নিশ্চিত করতে আমরা সচেতন করছি। বিভিন্ন বৈঠকেও এই সম্পর্কে বলা হচ্ছে। আরামবাগ মহকুমার প্রতিটি থানায় উপভোক্তাদের সচেতন করতে মাইকিংও করা হচ্ছে। অর্থাৎ এই বাংলার বাড়ি টাকা ঢোকার সঙ্গে সঙ্গে সাইবার প্রতারকরা যে সক্রিয় হতে চলেছে বা সক্রিয় হয়ে গেছে সেই নিয়ে পুলিশ প্রশাসন আশঙ্কা করছে। তাই পুলিশ মাইকিংয়ের মাধ্যমে সবাইকে এখানে কিন্তু সতর্ক করছেন। তবে এটা আরামবাগের ঘটনা হলেও আপনাদের বলবো বা আমাদের রাজ্যের যারা এই যে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির 60,000 টাকা পাচ্ছেন বা পেতে চলেছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। না জেনে বুঝে কাউকে কোনো তথ্য দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এবার আপনাদের যাদের টাকা ঢুকেছে অবশ্যই কমেন্টে জানাবেন টাকা ঢুকেছে কিনা। যাদের টাকা ঢোকেনি তাদের আমি যেমনটা বলেছি অপেক্ষা করুন ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত। টাকা যদি না ঢুকে থাকে তাহলে আপনারা 5 তারিখের পর থেকে আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন, আপনাদের সমস্যার সমাধান করে আপনাদের টাকা ঢোকার ব্যবস্থা করে দেওয়া হবে। এই সম্পূর্ণ সংবাদটা দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।